নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি শেয়ার করব। এই তরকারি আপনারা রুটি, পরোটা, লুচি, ভাত সব কিছুর সাথে খেতে পারেন। বানানো খুবই সহজ, ঘরোয়া উপকরণ দিয়েই তৈরি করেছি। কিভাবে করেছি আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ফুলকপি আলু গাজরের তরকারির রেসিপি। নিরামিষ এই তরকারি বানানোর জন্য এখানে আমি নিয়েছি ফুলকপি, আলু আর গাজর। আপনারা এখানে ক্যাপসিকামও দিতে পারেন। ফুলকপিগুলো দেখুন মাঝারি সাইজ করে কেটে নিয়েছি, গাজরগুলো একটু লম্বা করে কেটেছি আর আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। সব কিছু সবজি ধুয়ে স্ট্রেনারের ওপরে রেখে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি কেটে নেবেন। একটা বাটি নিয়েছি, গুঁড়ো মশলার একটা পেস্ট রেডি করব। এবার এই বাটির মধ্যে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো ছোটো চামচের দেড় চামচ, ধনে গুঁড়োও দিয়ে দিচ্ছি ওই ছোটো চামচেরই দেড় চামচ, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। লঙ্কা গুঁড়ো দেড় চামচ দিলাম। আপনারা এখানে কাঁচা লঙ্কা বাটা দিয়েও রান্নাটা করতে পারেন। দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা অপশনাল, ইচ্ছে না হলে বাদ দিতে পারেন, এটা জাস্ট কালারের জন্য দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এবার সামান্য একটু জল দিয়ে একটা পেস্ট রেডি করে রাখবো। গুঁড়ো মশলার পেস্ট রেডি হয়ে গেছে। আরও একটা পেস্ট করব, তার জন্য মিক্সি একটা জার নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তিল। আপনারা সাদা তিলের পরিবর্তে পোস্তও দিতে পারেন। আর দিয়ে দিলাম চার মগজ। এখানে আপনারা চার মগজ আর সাদা তিলের পরিবর্তে পোস্ত, কাজু বাদাম বাটাও দিতে পারেন। এবার এই দুটো জিনিস দেখুন মিক্সিতে শুকনো অবস্থায় ঘুরিয়ে একটু পাউডার তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে জলে ভিজিয়েও কিন্তু পেস্ট তৈরি করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি টক দই। এই দই আমার বাড়িতে তৈরি করা, রুম টেম্পারেচারে আসার পরে দইটা ব্যবহার করেছি। একটা পেস্ট রেডি করে নিয়েছি। এদিকে দেখুন গ্যাসে একটা কড়াই বসিয়ে ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করছি। তেল গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আলুগুলো দিয়ে এক মিনিট মতো একটু নেড়েচেড়ে ভেজে নেব। লবণ হলুদ কিছু দিচ্ছি না, তবে আপনারা লবণ হলুদ দিয়েও ভেজে নিতে পারেন। দেখুন আলুটা এক মিনিট মতো একটু নাড়াচাড়া করে নিয়ে এবার গাজর দিয়ে দিলাম। এবার এই আলু আর গাজর বেশ ভালো মতো একটু ভেজে নিচ্ছি। দেখুন আলু আর গাজর কিন্তু খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার এই আলু আর গাজর আমি একটা অন্য পাত্রে তুলে নেব। আপনারা যদি ক্যাপসিকাম দেন তাহলে ক্যাপসিকামটাও একটু ভেজে তুলে রাখবেন। সব আলু গাজর তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি ফুলকপি। ফুলকপিগুলো দিয়েও নেড়ে চেড়ে একটু লাল করে ভেজে নেব।
সব ফুলকপি দিয়ে দিয়েছি, এবার ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। আমি কোনো সবজি ভাজার সময় কিন্তু লবণের বা হলুদের ব্যবহার করছি না। দেখুন নাড়াচাড়া করতে করতে ফুলকপিগুলো বেশ লাল করে ভেজে নিয়েছি, আর ভাজবো না। এবার এই ফুলকপিগুলোকেও আমি একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। সব ফুলকপি তুলে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আরও কিছুটা সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিলাম গোটা গরম মশলা ফোড়ন, এলাচ, দারচিনি, লবঙ্গ, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর হাফ চামচ গোটা জিরে। এবার এই ফোড়নটা কয়েক সেকেন্ড একটু ভেজে নেব। দেখুন ফোড়ন ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়েছি। এই সময় আপনারা সামান্য একটু লবণ দিয়ে দিতে পারেন, তাহলে তেল ছিটকে গায়ে আসবে না। আদাটা একটু কষিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হিং। নিরামিষ রান্নায় যদি আদা আর হিং একসাথে দেওয়া হয় তাহলে কিন্তু তরকারির স্বাদ ভীষণই ভালো হয়। দেখুন আদা আর হিং দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো বাটা। একটা টমেটো বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আপনারা টমেটো কুচিয়েও দিতে পারেন। এবার ভালো করে আবারও কষিয়ে নিচ্ছি কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। দেখুন খুব ভালো করে কিন্তু সমস্ত কিছু কষিয়ে নিয়েছি, তেল আলাদা হতে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো মশলার যে পেস্ট রেডি করে রেখেছিলাম সেই পেস্টটা। এবার খুব ভালো করে মশলা কষিয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা এই সময় আমি মিডিয়াম টু লোতে করে দিয়েছি। মশলার বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম, দিয়ে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। ভালো করে সব কিছু নেড়ে চেড়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, তেল কিন্তু মশলার ওপরে ভেসে উঠেছে। ঢাকনাটা খুলে খুব ভালো করে মশলাটাকে আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। মশলা যত ভালো করে কষিয়ে নেবেন এই নিরামিষ রান্নার স্বাদ কিন্তু ততই ভালো হবে। দেখুন মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চার মগজ আর সাদা তিল বাটা। মশলার সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এর আগে আমি লবণের ব্যবহার করিনি, এখনই দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব এক চামচ চিনি। নিরামিষ রান্না মিষ্টি দিলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। লবণ চিনি দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে মিক্সির জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। মিক্সির জারের মধ্যে অনেকটাই পেস্ট লেগেছিল।
আরও এক থেকে দেড় মিনিট মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলা দেখুন খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ফুলকপি, গাজর, আলু। এবার এই সবজিগুলোর সাথেও কিছুক্ষণ মশলা কষিয়ে নেব, তাহলে সবজিগুলো খেতে খুবই ভালো লাগবে। দিয়ে দিলাম কিছু মটরশুঁটি। আরও এক দেড় মিনিট মশলার সাথে সবজিগুলো কষিয়ে নেব। সব কিছু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে এক মিনিট কষতে দেবো। দেখুন এক মিনিট ঢাকা দিয়ে কষিয়ে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে আবারও একটু নেড়েচেড়ে দিচ্ছি। সবজিগুলো দিয়েও কিন্তু খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। খুব বেশি ঝোল করব না, একটু মাখা মাখা করব, তবে সবজিগুলো সেদ্ধ হবে সেই বুঝেই জলটা দিতে হবে। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে দেবো আরও সামান্য একটু জল। দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে সবজি সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিয়েছি। দেখুন বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নেওয়া হয়ে গেছে। এবার ঢাকনা খুলে একটু দেখে নিচ্ছি সমস্ত সবজি ঠিকঠাক মতো সেদ্ধ হয়ে গেছে, লবণ মিষ্টিও একদম ঠিক আছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো আর দিয়ে দেব ঘি। ঘি আর গরম মশলা দিলে কিন্তু নিরামিষ রান্না খেতে খুবই ভালো লাগে। ঘি গরম মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে কড়াইটা ঢাকা দিয়ে এইভাবে কিছুক্ষণ রেখে দেবো। তারপরে গরম গরম তরকারি সার্ভ করে দেবো। এখন অনেকটাই ঝোল মনে হচ্ছে, তবে তরকারি ঠান্ডা হলে কিন্তু ঝোল অনেকটাই টেনে নেবে। তৈরি হয়ে গেছে আমার আজকের নিরামিষ রেসিপি ফুলকপি আলু গাজর মটরশুঁটি দিয়ে তরকারি। খুব সহজ, দারুণ টেস্টি হয় খেতে। রুটি, পরোটা, লুচি, ভাত সব কিছুর সাথে কিন্তু এই তরকারিটা খুবই ভালো লাগে খেতে। আমার আজকের এই নিরামিষ রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।